গুলি করে মারা উচিত, এদেরকে প্রকাশ্য দিবালোকে গুলি করে মারা উচিত। আর তখন নিজেই ভাবছেন যে কোথায় এসে পড়েছি আমি, ওই জন্য দাঁড়িয়ে পড়েছে, মাঝ দাঁড়িয়ে পড়েছে। ভাঙতে চেয়েছিলেন, ওই ছুঁড়ছেন, ওটা তো খেলা হবে পদ্ধতি ওনার। উনি তো দেখেই, উনি না না উনি দেখেই বুঝতে পারেন না, উনি দেখেই বুঝতে পারে বল ছুঁড়েছিল ধরতে পারেনি, ও দেখেই বোঝা যায় ও খেলতে পারে না। উনি দেখেই বুঝেছিলেন, আমরা ওর বল ছোড়া দেখেই বুঝেছিলাম এই নারকেল ভাঙবে না। ওনার নারকেল তো ভাঙার উদ্দেশ্য ছিল না, ছোড়ার উদ্দেশ্য। আরে না না, পিঠের ওসব ছাড়ো, আজকে পিঠের চামড়া তুলে নেবে, কালকে থেকে ওর হয়ে বলতে শুরু করবে। নয়ই আগস্টের পরে গত বছর অভয়ার হয়ে যারা ধর্ষক তাদের পিঠের চামড়া তোলার কথা বলেছিল, তারপর ধর্ষণ ও যে ভিকটিম তার বাবা মায়ের বিরুদ্ধে বলেছিল। ওদের কথার কোনো মূল্য দেওয়ার জায়গা নেই। আমি আপনাদের পরিষ্কার বলছি যে উত্তরপ্রদেশে যখন এনকাউন্টার হয়, এনকাউন্টার হয়, এনকাউন্টার হয় বলে না, এদেরকে এনকাউন্টার করা উচিত। অঞ্চলে একটি কলেজ আছে যেখানে বাবাও ছাত্র নেতা, ছেলেও ছাত্র, তো মেয়েকে তো প্রতিদিন ধর্ষণ করতেই চাইছে। বাংলা তার নিজের মেয়েদেরই তো ধর্ষণ করছে।
এমনই জয়প্রকাশ মজুমদার বলছে উত্তরপ্রদেশের ধর্ষণ হয়ে মুখে পেচ্ছাপ করা,
ও একটা ও একটা পেছনে, আরে ও একটা পেছনে লাথি খাওয়া নেতা, ও একটা পেছনে লাথি খাওয়া নেতা, একটা মানুষের ঠিক সামাজিক অবক্ষয়ের আরেকটা রূপ হচ্ছে জয়প্রকাশ মজুমদার। সামাজিক অবক্ষয়, আবার বললাম, এখানে বিজেপি করতে গেল, এখানে বিজেপি করতে গেল, বিজেপির কথা বলা মানায় না, যারা ধর্ষণ করেছে তাদের তাদের কথা বলা মানায়। আগে থেকে তৃণমূলের সব নেতাদের অ্যারেস্ট করে নেওয়া উচিত, কারণ এরা ভবিষ্যতে তো এই কাজ করবে। তৃণমূলের নেতারা তো ভবিষ্যতে এই কাজগুলো করবে। হ্যাঁ, ফলে বাংলার মানুষ এই যে টাকা ফিরিয়ে দিচ্ছে, টাকায় যে আর সব কেনা যাচ্ছে না, তাই একবার টেস্ট করে দেখতে গেছিল হ্যাঁ, যে এই ঘাটে ঘটি ডুববে কিনা।
আমি বলছি তৃণমূলের ছাত্র নেতা হলে কি কলেজের মধ্যে ধর্ষণ করা যায়?
হ্যাঁ, করা যায়, কে বলছে করে দেখালো। শুধু ছাত্র নেতা নয়, প্রভাবশালী ছাত্র নেতা, মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে, মানে শুধু মমতার সঙ্গে ছবি দেখতে পাইনি এখন, শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার ছবি দেখতে পাইনি। হ্যাঁ, চন্দ্রিমাদির সঙ্গে ছবি দেখেছি, অশোক দেবের সঙ্গে ছবি দেখেছি, আমাদের দেবাশিস কুমারের সাথে ছবি দেখেছি, অজস্র ছবি, অজস্র ক্লোজ সার্কেল। এখন বলতেই পারেন চিনি না, হতেই পারে অনেক লোক ছবি তোলেন, কিন্তু তার রাজনৈতিক পরিচয়টাকে তখন অস্বীকার করা যাবে না। ছাত্র পরিষদের নেতারা এখন আর এ করে না। সুরেন্দ্র, উত্তর কলকাতার বর্তমান যিনি ছাত্র পরিষদের সভাপতি সেজে আছেন, হ্যাঁ, তার বয়স কত, সে পেশায় কি করে, সে পেশায় কি করে? একজন লোক পেশায় ঢুকে গেলে তার তো ছাত্র সংগঠন করা যায় না। ওনাদের ওই কে আছে ওদের তৃণমূল ছাত্র পরিষদের সভাপতির কথা অনুযায়ী। তাহলে আমি বলছি তৃণমূল ছাত্র পরিষদের উত্তর কলকাতার সভাপতি তিনি কোন পেশায় যুক্ত? এ না হয় কোথাও চাকরি করেছে তাই বলছে আর ছাত্র না, তাহলে পেশায় ঢুকে গেলে তো ছাত্র থাকার কথা না।
খোদ ল কলেজে ক্যাম্পাসের মধ্যে ধর্ষণ কার্যত নারকীয় ঘটনা। এই মুহূর্তে দাঁড়িয়ে ধর্ষণ কেন বলবো, গণধর্ষণ। আমার সঙ্গে রয়েছেন প্রাক্তন ছাত্রনেতা সজল ঘোষ। আমি কেন প্রাক্তন বলছি দাদা, এই কালচার কলেজে কলেজে সত্যি যেভাবে আরজি করে দেখলাম একজনকে খুন করে দেওয়া হলো, এ তো কোনো ক্রমে পালিয়ে বেঁচেছে। আমি বলছি এই যে ধর্ষণ কালচার তৈরি হয়েছে কলেজে কলেজে, আপনি দীর্ঘদিন ছাত্র নেতৃত্ব দিয়েছেন, এরকম এই কালচার আগে ছিল
না না, এই কালচার আগে ছিল না। হ্যাঁ, এরকম সাপ্তাহিক ধর্ষণ, মাসিক ধর্ষণ, হ্যাঁ কলেজের ভেতরে তো ছেড়ে দেন, কলেজের ভেতরে বা সমাজেও কোথাও এত নিয়মিত ধর্ষণের অভিযোগ ছিল না।
কলেজের ভেতরে?
হতে পারে যে ধর্ষণের অভিযোগ সামনে আসতো না কিনা আমি সেটা বলতে পারবো না, অভিযোগ ছিল না। মানে এগুলো অত্যন্ত নক্কারজনক ঘটনা, লজ্জাজনক ঘটনা। বছরের পর বছর কলেজগুলোয় নির্বাচন না হওয়ার ফলে কলেজের সমস্ত প্রাক্তনীরা এখনো কলেজের বর্তমান বলে ভাবে নিজেদের, এবং কলেজের ছাত্র সংগঠনগুলোর এক একটা মেয়াদ থাকতো, সেই মেয়াদের ফলে তাদের একটা সময়সীমার পর জুনিয়ররা উঠে আসতো। এখন সেটা সম্পূর্ণভাবে উঠে গেছে। আট বছর আগেও যিনি জিএস ছিলেন, এখনো তিনি জিএস। আমার অঞ্চলে একটি কলেজ আছে যেখানে বাবাও ছাত্রনেতা, ছেলেও ছাত্র, বাবাও ছাত্রনেতা, ছেলেও ছাত্র।
সজলদা, পুলিশ মন্ত্রী গোটা প্রশাসন নিয়ে দীঘায়, আমি বলছি এই মুহূর্তে দাঁড়িয়ে যে কথা উঠছে যে গোটা প্রশাসনটা এখন দীঘায়, তাহলে কি সত্যি নিরাপত্তা নেই? কারণ কেন আমি বলছি ক্যাম্পাসের মধ্যে ধর্ষণ হচ্ছে, সেখানকার নিজে খোদ অধ্যাপিকারা বলছেন যে এখানে তো প্রাইভেট নিরাপত্তা রক্ষী থাকে, কখনো থাকে কখনো
আরে তোর পাঁচ হাজার টাকার নিরাপত্তা রক্ষী, সে পাঁচ হাজার টাকার জন্য প্রাণ দেবে? পাড়ার, আমি বলছি পাড়ার, না না, পাড়ার রাস্তা থেকে হ্যাঁ লোকজনকে ধরে এনে নিরাপত্তা রক্ষী বানিয়ে দেওয়া হয়।
মেরে তাড়িয়ে দেওয়া হয়েছে।
জামা পরিয়ে দিলেই নিরাপত্তা রক্ষী, যেমন সিভিক ভলেন্টিয়ারের পোশাক পরিয়ে দিলেই সে হচ্ছে সিভিক পুলিশ। তা হয় নাকি? এই নিরাপত্তা রক্ষী কারা? তাদের ট্রেনিং কি? তাদের যোগ্যতা কি? নিরাপত্তা রক্ষী যদি আমি বুঝতাম এক্স সার্ভিসম্যান, মানে মিলিটারিতে কাজ করা, আধা সামরিক বাহিনীতে কাজ করা, নিদেন পক্ষে পুলিশের ঘুষ খাওয়া হলেও পুলিশে কাজ করা, তাহলেও বুঝতাম। এগুলো তো কোনোটাই নেই। পাড়ার ছেলে, এই তুই বসে আছিস আজকে তুই চলে যা।
কলেজে যদি এই কাজ হয় কার্যত আমি বলছি সামাজিক
কলেজে কেন, সর্বত্রই এই কাজই চলছে। কলেজ আলাদা বলে কিছু না, কলেজে হচ্ছে, হসপিটালে হচ্ছে, সর্বত্রই তো হচ্ছে।
আপনি দীর্ঘদিন ছাত্র নেতা।
আমি আমার সময়ের সঙ্গে এই ঘটনাগুলোকে মেলাতে পারি। আমাদের সময়ের এরম ঘটনা ঘটলে মানুষও চুপ করে থাকতো না, আর আমাদের সময়ের সঙ্গে এই ঘটনাগুলোকে আমি মেলাতে পারি। মানুষগুলো সব পাল্টে গিয়েছে। সেই সেই সেদিনের মানে বিপ্লবীরা আজকে তৃণমূলের নেতা, সাংসদ, মন্ত্রী, তাদের চরিত্রের পুরো আমূল বদল হয়ে গিয়েছে।
সজল দা, পুলিশ বলছে ইতিমধ্যে, আমি দেবাংশু বলছে যে পুলিশ তো তিনজনকে সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করেছে, পুলিশ তো তার ব্যবস্থা নিচ্ছে। তারপরে
তাহলে আগে থেকে আগে থেকে তৃণমূলের সব নেতাদের অ্যারেস্ট করে নেওয়া উচিত, কারণ এরা ভবিষ্যতে তো এই কাজ করবে। তৃণমূলের নেতারা তো ভবিষ্যতে এই কাজগুলো করবে। তো আগে
তৃণমূলের নেতা বলে কি এই জোর দেখাতে পারে?
আবার কি কলেজটাকে বেছে নিল কিসের জন্য? যদি তৃণমূলের নেতা না হতো তাহলে তোর কলেজ বেছে নিতে পারতো না। আমার মনে হয় তৃণমূল ছাত্র পরিষদ, তৃণমূল যুব যত নেতা, যুবার যত নেতা আছে, লাল চুল কানে দুল যত নেতা আছে, তাদেরকে প্রিভেন্টিভ অ্যারেস্ট করে নেওয়া উচিত। তাহলে আর এই ধরনের ঘটনা ঘটবে না। হ্যাঁ, যত আছে তাদের।
দক্ষিণ কলকাতায় এই ঘটনা সজলদা কি ইম্প্যাক্ট করছে? পরপর
দক্ষিণ কলকাতা বলে আলাদা কিছু নয় তো, দক্ষিণ কলকাতা সমাজ বিরোধীদের মুক্তাঞ্চল। একটা থানায় থানা কয়েকজন আসামিকে ধরে নিয়ে গেছে, সেখানে মুখ্যমন্ত্রী গিয়ে ছাড়াচ্ছে, তাহলে সেখানে সেটা সমাজ বিরোধীদের মুক্তাঞ্চল হবে না?
এখনো পর্যন্ত কোনো বিবৃতি পাওয়া গেল না।
ওনার মুখ দিয়ে এখন জয় জগন্নাথ ছাড়া আর কিছু বেরোবে না। ও বলেছে, বলে উনি বলে উনি বলেছিলেন, আমি বলিনি।
জগন্নাথ বলছেন, জগন্নাথ আপনারা
উনি বলেছিলেন, আমি বলিনি। জগন্নাথ তখন নিজেই ভাবছেন যে কোথায় এসে পড়েছি আমি, ওই জন্য দাঁড়িয়ে পড়েছে, মাঝ দাঁড়িয়ে পড়েছে, আটকাইনি,
ঝাঁটা দিয়ে
ঝেঁটিয়েই বিদায় করতে হবে, সেটা শোনার হবে না। বাংলার ছেলে মেয়েদের চাকরি নেই, বাংলার হ্যাঁ মা বোনের রাস্তাঘাটে সম্মান নেই, সোনার ঝাঁটা।
দিয়ে জগন্নাথের প্রসাদ সবার বাড়ি বাড়ি।
প্রসাদ কেন বলছেন বলুন? প্যাড়া আর গজা যাচ্ছে, খান না প্যাড়া গজা খান না, সরকার তো চাকরি দিতে পারবে না, প্যাড়া গজা খাও, এটা কোনো আপত্তির কারণ, কিন্তু এটাকে দয়া করে এটাকে প্রসাদ বলবেন, এটাকে প্রসাদ বলবেন না, আমার এইটা আপত্তি আছে আপনাদের।
আর একসাথে আরেকটা বিষয়, সুকান্ত মজুমদার আজকে তামান্নার বাড়ি গেল, তামান্নার মা ক্ষোভ উগড়ে দিল একাধিক, কিভাবে দেখ
স্বাভাবিক, তার মনে এত ব্যথা, তার মনে এত যন্ত্রণা, সে তো ক্ষোভ ওগরাবেই, সে তো ক্ষোভ ওগরাবেই।
আমাদের সমর্থনের কি আছে? বাংলার মেয়ে তো, বাংলার শিশু, একটা ফুলের মতন কি সুন্দর দেখতে একটা ওইটুকু বাচ্চা ফুটফুটে মেয়েটাকে যারা খুন করলো তাদের রক্তাক্ত দেহ দেখতেই মন চায়। আপনার ভালো লাগুক কথাটা শুনতে, খারাপ লাগুক, নাটক, সব নাটক, ঘুরিয়ে টাকা দিয়ে। এটা হচ্ছে টেস্টিং কেস, টেস্ট করে দেখতে গেছিল যে নেয় কিনা, কারণ আজকাল তো আর নেয় না, অনেকেই ফিরিয়ে দিচ্ছে।
আজকে
আগে আর টাকা দিয়ে সবাইকে কিনে নিত, সব বক্তই নয়। হ্যাঁ, আমাদের অভয়ার মায়েরা নেয়নি, ওখানে আপনার হরগোবিন্দ দাস চন্দন দাসের মায়েরা নেয়নি, হতদরিদ্র তামান্নার পরিবার তারাও নেয়নি, সম্ভবত আনিসের মাকেও, আনিসের বাবাকেও টাকা দিতে গেছিল কোনো একজন মানে গায়ে মানে না আপনি মোড়ল টাইপের নেতা, সেটাও নেয়নি। হ্যাঁ, ফলে বাংলার মানুষ এই যে টাকা ফিরিয়ে দিচ্ছে, টাকায় যে আর সব কেনা যাচ্ছে না, তাই একবার টেস্ট করে দেখতে গেছিল হ্যাঁ যে এই ঘাটে ঘটি ডুববে কিনা।
এই গণধর্ষণের
হ্যাঁ, নিশ্চয়ই টাকা টাকা নিয়ে যাবে মুখ্যমন্ত্রী, ফিরলে টাকা পয়সা নিয়ে যাবে বাড়িতে, কাউকে দিয়ে পাঠাবে প্রথমে।
এটারও
হ্যাঁ, নিশ্চয়ই রেট হবে, রেট তো বাঁধা আছে। হ্যাঁ, রেট বাঁধা আছে। বিবাহিত হলে অবিবাহিত হলে সব আলাদা আলাদা রেট। কারোর প্রতি কারোর প্রতি ইনজাস্টিস করেন না উনি, টাকা নিয়ে নিশ্চয়ই পৌঁছবেন। ধর্ষণ করে, ধর্ষণের পর বেঁচে থাকলে একরকম রেট, মরে গেলে আরেক রকম রেট, অনেক রকম।
পরীক্ষা।
হ্যাঁ, শরীর থাকলে ধর্ষণ হবে, শরীর থাকলে যেমন জ্বর হয়, যেমন কাশি হয়, সেরকম। বাহ, আহ, আমার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী গো, ছে লজ্জা করে।